Bashundhara City তে আসলাম।
Shopping করতে কার না ভালো লাগে? বরাবরের মতো শপিং করতে আমারও খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, পরিবারকে নিয়ে অনেক ভালো আছেন। দোয়া করি সবাই যেন এভাবে পরিবারকে নিয়ে সবাইকে নিয়ে ভালো থাকেন। আজকে চলে আসলাম বসুন্ধরা সিটির মোবাইল মার্কেটে। আগে বসুন্ধরা সিটির মোবাইল মার্কেটটা উপরে ছিল, এখন দেখলাম বসুন্ধরা সিটির সব মোবাইল মার্কেটই নিচে গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছে। মানুষ আর মানুষ, যেদিকে তাকাই শুধু মানুষ গ্রাউন্ড ফ্লোরে। পরে উপরে গেলাম, উপরে গিয়ে দেখছি পুরো বসুন্ধরা সিটিটাই খালি, সব মানুষ মনে হয় নিচেই একেবারে গ্রাউন্ড ফ্লোরে মোবাইল মার্কেটে ভিড় জমে আছে। এমন Bashundhara City আমি আগে কখনো দেখিনি, এত ফাঁকা Bashundhara City. আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ঘোরাই দেখানো হচ্ছে, একটু দেখাচ্ছি পুরা Bashundhara City খালি। তবে এই খালি খালি পরিবেশটা খুবই ভালো লাগছিল, কেনাকাটা করতে খুবই ভালো লাগছিল। সচরাচর এরকম ফাঁকা Bashundhara City কখনোই পাওয়া যায় না। এই যে দেখেন, আমরা একটু দুষ্টুমি করছিলাম, <laughs> বর বউ মিলে একটু ছোট্টবেলার মতো সেই ঘোরাঘুরির খেলা খেলছিলাম, ভালোই লাগছিল। একটু ঘুরছিলাম দুজনে মিলে, একটু মজা করার চেষ্টা করছিলাম। জামাইয়ের সাথে সাথে আমি একটু পিছিয়ে পিছিয়ে ঘুরছিলাম, এই আর কি।
আজকে পুরা Bashundhara City মোটামুটি ফাঁকা,
ফাঁকা কেন?
কি জানি ফাঁকা কেন, মানুষ সব আন্দোলনের দিকে চলে গেছে
মানুষ সবাই ওই যে দুর্নীতিকারীদেরকে, হত্যাকারীদেরকে ফাঁসি দেওয়ার জন্য ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য যাক, মানে এরকম Bashundhara City আমি কখনো আগে দেখিনি।
ওদের।
সবসময় বসুন্ধরা সিটিতে হচ্ছে কি প্রচুর মানুষ থাকে, আজকে একেবারে ফাঁকা।
ওকে, চলো আমরা বাসায় চলে যাই।
আচ্ছা, ওকে। উফ, আজকে সারা দিন শপিং করলাম, নিউ মার্কেটে ঘুরলাম, তারপর বসুন্ধরা সিটিতে গেলাম। নিউ মার্কেটে অনেক কেনাকাটা করেছি, বসুন্ধরায় গিয়েছি, আহ কেনাকাটা করেছি। এখন বাড়ি ফেরার পথে fuska cotpoti খাওয়ার জন্য বসলাম, অপেক্ষা করছি। এই যে আমাদের fuska cotpoti চলে আসছে, খাচ্ছি। এই জায়গার fuska cotpoti আমাদের খুবই পছন্দ। অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে বসে fuska cotpoti খাওয়ার মজাই আলাদা। নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।